আলাইকুম। কীভাবে কেজি লক খুলবেন অক্টোপ্লাস বক্স দ্বারা ক্রেডিটের মাধ্যমে, ঠিক আছে? সো এটা আপনাদেরকে দেখাবো। এটা A34 কীভাবে লক খুলবেন, স্যামসাং গ্যালাক্সি A34, হ্যাঁ, কীভাবে কেজি লক খুলবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা এই মনিটর ইউজে যাবেন এবং মনিটর ইউজে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে এখানে আসবেন। এখানে আসার পরে এই অক্টোপ্লাসটি এই অপশনটি অন করবেন ডেস্কটপে। অন করার পর আপনার হলো এখানে যে মডেল সিলেক্ট করবেন, এখানে মডেল সিলেক্ট করবেন, আপনি নিজে ওখান থেকে ক্লিক করেন অথবা লিখেও করতে পারেন, ঠিক আছে? এটা লিখেও করতে পারেন। তো আপনারা এখানে করার পরে আপনারা কি করবেন, অথবা মডেল একটা থাকলেই হলো। হ্যাঁ, তো প্রথমে যাবেন আনলক এমডিএম এ ক্লিক করবেন। ওকে, আনলক এমডিএম এ ক্লিক করবেন, আনলক এমডিএম এ ক্লিক করবেন। আপনারা যদি হয়তো মনে করেন ঘুরিয়ে দেখাবো, তাই যে ঘুরিয়েও দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তো যাই হোক, এভাবে ভালো হবে। সো আপনারা এটি প্রথমে ক্লিক করবেন, আনলক এমডিএম মার্চ মাস 2024। ওকে, ইউজ the QR কোডে ক্লিক করবেন। দিয়ে এখানে এটা দিয়ে চেক যদি করতে পারেন যে সাপোর্ট আছে এখানে চেক করবেন। যাই হোক, আমার চেক করা আছে, সেটা আমি চেক করলাম না। তাহলে ওকে করবেন। ওকে করার পর আপনার এখানে ক্রেডিটটা শো করবে, বলবে আপনার 100 ক্রেডিট খাবে, মানে 100 ক্রেডিট দেবেন, ঠিক আছে? 100 ক্রেডিট দেওয়ার পরে আপনার সেটে বলবে কিউআর কোড স্ক্যান করতে, অতএব কিউআর কোডটি স্ক্যান করবেন। এখানে সেটে তো আপনার ওয়াইফাই সেটিংয়ে যাবেন, এভাবে চলতে থাকবে সেটটি। ওকে, এবং ওই স্ক্রিনটি এভাবেই থাকবে এটি, আর এটি এখানে আসবে এভাবে। আপনারা এখানে ক্লিক করতে থাকবেন। এই অপশনটি যাওয়ার পরে যেটি আসবে সেটা আপনারা অবশ্যই ভিডিও দেখবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে আপনার স্যামসাং অল মডেলে এটা সিকিউরিটি আনলক হচ্ছে।
এটা একটু লং টাইম লাগে। সো এটা অপশনটি চলে এসেছে। এটি হলো কিস্তি লক সেট। ওকে, যাই হোক, সমস্যা নাই। আপনার এই জন্য চলে আসে, তাহলে আপনারা এটা রিমোট দিবেন। এটা একটু দ্রুত কাজ করে, ভিডিও করার জন্য একটু লং টাইম হয়ে গেছে। সো আপনারা যারা করবেন, এটা দ্রুত আসবে না, সেহেতু এটা রিমোট দিবেন হ্যান্ডসেটের। এই জন্য কোনো ই নাই, টেনশান নাই যে কোনো ই হবে, এটা হতে পারে সমস্যা। রিবুট দিলে আর অপশনটি আবার আসবে, আবার নতুন করে শুরু করতে হবে আপনাকে। সো এই অপশনটি আবার চলে এসেছে। এই ক্ষেত্রে কী করবেন আপনারা, এক্ষেত্রে আবারও এখানে 3 বার ক্লিক করার পর আবারও স্ক্যান করার পরে আবারও এখানে যাবেন। আবার ওই সেম কাজে যাবেন। কন্টিনিউ করবেন। নেক্সট করবেন। এখানে এডিবি অ্যালাউ চাচ্ছে।
সেটি অফ হলো। ইরেজ হয়ে গেল। সো আপনারা সেটা আগে ওয়াইফাই দিবেন। ওয়াইফাই দেওয়ার পরে ব্যাক করবেন।
এই সেটটা তুই ওই চার্জিং আইসিটা লাগিয়ে দিলি, কিন্তু শালা ওই দিয়ে ভাই চেয়ারটা ধরতে থাকতে হয়েছে, দিয়ে চলছে, নাহলে চলে না।
এবার স্ক্যান করবেন। আমি দেখছি।
একটু এটা একটু ঠিক করে দে তো। আমাকে ফোন করছিলি নাকি?
ফোন করেছিলাম, কিন্তু এখন বলেনি।
রিসিভ করেনি?
কমাইতে বলেনি।
কমাতে পারিসনি? দেখ বলে কত 13,000 টাকা দে, এটা আমি নিবো আমার ব্যক্তিগতভাবে লেগে। তুই অন্যটাতে লাভ করলিস।
নেক্সট দেবেন।
তাহলে সেট থাকলো।
অপশনটি চলে আসছে, রেজিস্ট্রেশন ডিভাইস। কন্টিনিউ করবেন। অপশনটি রানিং চলতে থাকবে। নেক্সট দেবেন। এবার এডিবি অ্যালাউ করবেন, ঠিক আছে? এবং কাজ হয়ে গেলে এটা আউট হয়ে যাবে। দেখেন এখন আউট হয়ে গেছে, ওকে, আউট হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এখানে ওয়ার্নিংটি আসবে, এবার ওয়ার্নিংটিকে ওকে করবেন, আর এখানে কোনো কিছু হাত দিবেন না, ওকে? অতএব এখানে টাচ করবেন না।
টাচ করবেন না, অটোমেটিক কাজ করবে কোম্পানির ডিভাইসটি। আপনার কোনো হাত দিতে হবে না কোনো কিছুতে। এভাবে যদি একবার দুবার না হয় তো তিনবারে করবেন, সমস্যা নেই। আবার সেটি রিসেট হয়ে গেল। সো আপনার এটা এখন এই যে চলে এসছে, আর এখানে দেখেন এটা চলে এসছে। ওকে, সো আপনারা এখন আনলক ডান হয়ে যাবে। এটা ফাইনালি আনলক ডান হবে। এই যে দেখেন কমপ্লিট আনলক ডান, এই যে চলে এলো। অ্যালাউ করলেন, অ্যালাউ করলে করলেন, না করলে না করলেন, আপনার ব্যাপার। তাহলে এখানে দেখেন, এখানে বলছে বাইপাসিং ডান, A34 bypassing ডান, ঠিক আছে। এই যে আর মেসেজ ওয়ার্নিং দিয়েছে ওকে আনলক, আর এখানে বলছে ওকে আনলক। এখন আপনারা টাচ করবেন এবং এটা অ্যাকসেপ্ট করে দেবেন। এখন দেখেন যে ফাইনালি ওটা ওকে, এবং এটা অন অফ হবে এবং দেখিয়ে দেবো এটা কীভাবে হচ্ছে।
চাপা চাপা নারকেল আর ভর্তি ভর্তি নারকেল।
Samsung Galaxy secure by Knox. Set চালু হয়ে গেছে। এখানে কিন্তু অলরেডি দেখেন এখানে ফুললি ডান দেখিয়ে দিয়েছে, এখানে সবাই দেখতে পারবেন। এই যে ওকে, এখানে এই সিস্টেম দেখায়। আবার সে যে আনলক করেন, সেট আনলক ডান হয়ে গেল। এই যে আনলক ডান, ওকে, এখানে আনলক ডান। যাই হোক সমস্যা নাই, এটা কমপ্লিট আনলক হয়ে গেল। A34 আপনারা ইচ্ছা মতো লাড়বেন চাড়বেন, যা করবেন তাই করবেন। অন অফ হবে 2 থেকে 5 থেকে 6 বার আপনার স্ক্রিনে অ্যাপিয়ার হবে, অথবা স্ক্রিনে অ্যাপিয়ার হলে কোনো প্রবলেম নাই। এটা A34 set, A34 Samsung Galaxy A34, এবং এটা very urgent beautiful set. Okay, যাই হোক, সকল ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। কমেন্ট করবেন, ভুলবেন না।